আমরা সবাই যেন কীরকম একটা বেপরোয়া জীবন কাটাচ্ছি। কাউকে লাগবে না, শুধুমাত্র প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে গেলেই হবে। কিন্তু সত্যি কি আমরা একা থাকতে পারি? আমরা কি সত্যি একা এসেছি? আমরা কি সত্যি একা যেতে পারবো? আমরা যেরকম একা আসতে পারিনি, ঠিক সেই রকমভাবেই একা কিন্তু যেতেও পারবো না। জীবনে একা চলতে পারবো না। টাকা থাকলেই সব কিছু হয় না, কিন্তু ব্যস্ত জীবন, বেপরোয়া মনোভাব আমাদেরকে যে কোন অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে তা আমরা নিজেরাও বুঝতে পারছি না। ভালো থাকতে গেলে সব কিছুরই প্রয়োজন। সূর্যের আলো যেমন অতিরিক্ত ভালো লাগে না, তখন মনে হয় স্নিগ্ধ চাঁদের আলোই ভালো। আবার অতিরিক্ত চাঁদের আলোতে যে অন্ধকার থাকে সেটাও ভালো লাগে না বেশিক্ষণ। তখন মনে হয় কখন অন্ধকার কেটে সূর্যের আলো দেখতে পাবো, ঝলমলে রোদ দেখব। জানি না আবার সব কিছুর ভারসাম্য রক্ষা হবে কি না, তবে আশা রাখবো অন্ধকারের পরেই ঝলমলে দিনের।